কোষ্ঠকাঠিন্য সমস্যার চিরস্থায়ী সমাধান আসলে কি বাস্তব? আসলে পৃথিবীতে কি এটা আছে? আমি যদি বলি হ্যাঁ, আবার আমি যদি বলি না, দুইটা জিনিসেরই লজিক আছে, দুইটা জিনিসেরই সত্যতা আছে। তো এই বিষয়টা নিয়ে পুরোটা আজকে কথা বলবো। আমি Mizanur Rahman, certified holistic health coach, American fitness professional and associate. সুতরাং ভিডিওটি না কেটে পূর্ণাঙ্গ ভিডিওটি দেখুন। আপনাদের যাদের এই সমস্যাটা আছে অথবা কারো ফ্যামিলিতে কারো যদি এই সমস্যাটা থাকে, আপনি কিন্তু চিরস্থায়ী মুক্তি পেতে চলেছেন যদি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং মানেন। ঠিক আছে? আচ্ছা, এখন আমি আসি কোষ্ঠকাঠিন্য রোগটা কেন তৈরি হচ্ছে, কোষ্ঠকাঠিন্য সমস্যাটা কেন তৈরি হচ্ছে। সো কোষ্ঠকাঠিন্য কিন্তু কোনো জীবাণু দ্বারা সংঘটিত কোনো রোগ না, এটা আমাদের হজম ক্ষমতা বা মেটাবলিক সিস্টেমের একটা সমস্যা। সো এটার কোনো ডিরেক্ট মেডিসিন নাই। পৃথিবীর কোনো ডাক্তার আপনাকে ডিরেক্ট কোনো মেডিসিন দিতে পারবে না যে মেডিসিনটা খেলে আপনি কোষ্ঠকাঠিন্য থেকে চিরস্থায়ী মুক্তি লাভ করবেন। ঠিক আছে? কোষ্ঠকাঠিন্য থেকে চিরস্থায়ী মুক্তি লাভ করার কোনো মেডিসিন পৃথিবীতে নাই। এটা হচ্ছে প্রথম দুঃসংবাদ, বাট সুসংবাদও আছে। যদি আপনি বুঝেন যে কোষ্ঠকাঠিন্য কিভাবে তৈরি হচ্ছে, তাহলে এটা আপনার জন্য সুসংবাদ। তো চলেন শুরু করি। কোষ্ঠকাঠিন্য তৈরি হচ্ছে প্রথম একটা কারণ, সেটা হচ্ছে আমাদের অনেকেরই যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের অনেকের, মানে তাদের মেজরিটির একটা বড় প্রবলেম হচ্ছে তাদের পানি খাওয়া কম হচ্ছে। একজন সুস্থ মানুষের ডেইলি 4 থেকে 5 লিটার মিনিমাম পানি খাওয়া দরকার। তো যাদেরই কোষ্ঠকাঠিন্য আছে, একদম কমন একটা সিস্টেম, আমাদের কাছে অনেক পেশেন্ট, আমি অনেক পেশেন্টের সাথে কথা বলেছি, তাদের ম্যাক্সিমামেরই স্যার পানি খাওয়া হয় না, স্যার আসলে তো মনে থাকে না, এই ধরনের একটা সমস্যা আছে। এখন আমরা কাপড় খাঁচার পর কাপড় চিপি না, চিপে পানি বের করি না, ঠিক মানুষ হিসাবে আপনাকে আমাকে যদি চিপা হয় আমাদের বডির 70% পানি বের হবে। মানে আমার ওজন যদি 100 কেজি হয়, আমারে চিপলে 70 কেজি পানি বের হবে। বুঝেন অবস্থাটা। তাহলে আপনার বডিতে যদি আপনি পর্যাপ্ত পানি না দেন, ডেফিনেটলি আপনার ম্যাক্সিমাম ফাংশন তো কাজ ঠিকঠাক মতো করতে পারে না, তাহলে আপনার হজমও ঠিকঠাক মতো হয় না, স্বাভাবিকভাবে আপনার ভিতরে কোষ্ঠকাঠিন্য গ্রো করবে। এটা হচ্ছে নাম্বার 1 রিজন। ওকে, এখন আপনি পর্যাপ্ত পানি খেলেন, যেহেতু আপনি কোষ্ঠকাঠিন্য সমস্যায় আছেন, তারপরেও আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হচ্ছে না, হবে না, আসলে হবে না। এখন দেখেন, পানির মধ্যে তো আসলে ক্যালোরি নাই, আপনার বডির শক্তি কিন্তু পানি থেকে আসে না। পানি জাস্ট আমাদের বডিকে কি করে, হাইড্রেট রাখে, সমস্ত ফাংশনকে পরিচালনা করার জন্য পানি দরকার। তো পানি ছাড়াও আমাদের কি দরকার, ফুড নিউট্রিশন দরকার, যে নিউট্রিশনটা মূলত আসে অন্য অন্য খাবার থেকে, যে খাবারগুলো আমরা নিয়মিত খাই। আপনি যে খাবার খান, ভালো খাবার খান, খারাপ খাবার খান, লাইভ ফুড খান অথবা ডেড ফুড খান, সেই খাবার থেকে মূলত আমাদের শক্তি আসে। তাহলে আসলে আপনি কি খাবেন, কোন খাবারগুলা খেলে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা ভালো হয়ে যাবে। এখন দেখেন, বাজারে কিন্তু প্রচুর বিজ্ঞাপন আছে যে এই বটিকাটা যদি সেবন করেন তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য চিরস্থায়ী দমন হয়ে যাবে, এই খাবারটি যদি আপনি খান আপনার কোষ্ঠকাঠিন্য কোনোদিনও ফেরত আসবে না। ভাই, এগুলা সব বুলশিট, এগুলোর সায়েন্টিফিক কোনো ভ্যালু নাই।
কোনো ব্যক্তি যদি বলতে পারে যে এই খাবারটি খেলে আপনার বডিতে জীবনেও আর কোষ্ঠকাঠিন্য আসবে না, মানে চিরস্থায়ী দমন হয়ে যাবে, তাহলে ভাই আমি জীবনে কথা বলা বন্ধ করে দিব। এগুলো সায়েন্টিফিক কোনো ভ্যালু নাই। দেখেন, আপনার শারীরিক যে সক্ষমতা, শারীরিক শক্তির জন্য কি দরকার? খাবার দরকার। এখন আপনি যদি রাইট ফুড খান আপনি ভালো থাকবেন, বাট রং ফুড যদি খান আপনি অসুস্থ হবেন। তাহলে কোষ্ঠকাঠিন্য হচ্ছে মেটাবলিক ইস্যু। সো আপনার হজম ক্ষমতা যদি ঠিক থাকে, আপনি যদি সঠিক খাবার খান, আপনার কোষ্ঠকাঠিন্য কোনোদিনও আসবে না। বাট আপনি যদি রং খাবার খান, আপনি যদি পানি কম খান, স্বাভাবিকভাবে কোষ্ঠকাঠিন্য অবশ্যই আবার ব্যাক আসবে, এটা গ্যারান্টি। এই জন্য দেখবেন বাজারে চালু আছে, ভাই কোষ্ঠকাঠিন্য একবার যদি শুরু হয় এটা তো যায় না, আবার একটু ভালো হলেও সাময়িক আবার আসে। ভাই আপনার লাইফস্টাইল ঠিক করেন, আপনার খাবার চয়েসে ভুল আছে, আপনি সঠিকভাবে আপনার জীবনযাপন করছেন না, এই কারণেই সমস্যাগুলা আপনার কাছে বারবার ফেরত আসছে। এখন আসলে আপনি খাবেনটা কি? কোশ্চেন is দেন। এক নম্বর দেখেন, সমাধান কিন্তু এখন বলে দিচ্ছি, একদম এটা সবার জন্য কাজ করবে। যাদের পেটের গ্যাস্ট্রিক আছে এটার জন্য কাজ করবে। গ্যাস্ট্রিকের পরে আসে কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্যের জন্য এটা কাজ করবে। যাদের আইবিএস, দীর্ঘমেয়াদী আমাশা, তার পরবর্তী হচ্ছে আইবিডি, ঠিক আছে, তার এগুলা স্টেজ পার করার পর কিন্তু কোলন ক্যান্সার হয়। কোলন ক্যান্সার হলে আসলে ধরে নেন আপনি কবরে চলে গিয়েছেন অলমোস্ট, ঠিক আছে। সো এই খাবারগুলা সবার জন্য প্রয়োজন। এক নম্বর খাবারটাকে আপনাকে ফাইবারযুক্ত খাবার খেতে হবে। ফাইবার কোথায় পাওয়া যায়? ফাইবার মূলত পাওয়া যায় শাকসবজিতে, কমপ্লেক্স, ঠিক আছে। সো শাকসবজি আপনার কাছে যেটা অ্যাভেলেবল থাকে, যেটা আপনার বডির সাথে যায়। অনেকের অনেক বেশি অ্যালার্জি প্রবলেম আছে, অনেকে পুঁই শাক খেতে পারেন না, ওকে পুঁই শাক বাদ দেন। অন্যান্য অনেক শাকসবজি আছে যেটা আপনি খেতে পারেন, আপনি ওইটা খান, ওকে। শাকসবজি খাবেন বেশি বেশি। পানি খাওয়ার কথা প্রথমেই বলেছি, কারণ পানি না খেলে আবার শাকসবজি হজম হবে না, ঠিক আছে, ওকে। এরপরে আপনি কি করবেন, আপনাকে আপনার বডিতে প্রোবায়োটিক সাপোর্ট দিতে হবে, কারণ শাকসবজি হজম করতে সময় লাগে। অনেক সময় পেটের হজম ক্ষমতা যদি কম থাকে, শাকসবজিও সহজে হজম হতে চায় না। সেই ক্ষেত্রে আপনাকে প্রোবায়োটিক সাপোর্ট দিতে হবে। প্রোবায়োটিক সাপোর্টিভ হিসাবে কি খেতে পারেন? এক নম্বর যদি ধরি, একদম সহজ, সবার বাড়িতেই সম্ভব, অল্প পরিমাণে, খুবই অল্প, ধরেন হাফ কাপ অথবা এক কাপ পরিমাণে পান্তা ভাত খেতে পারেন। এটা কিন্তু সর্বপ্রথম নাম্বার ওয়ান কি রিসোর্স, এটা ফ্রি, সবার বাড়িতে আপনি এটা পাবেন। মিনিমাম 6 ঘন্টা এই ভাত পানিতে ভেজানো থাকতে হবে। এক নম্বর গেল। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে আমাদের ফার্মান্টেড গার্লিক হানি। এটাতে সুপার ডুপার প্রোবায়োটিক আছে। আমরা সায়েন্স ল্যাবে টেস্ট করেছি, 1 বছর 2 বছরের স্যাম্পল পর্যন্ত টেস্ট করেছি, আলহামদুলিল্লাহ আমরা গুড রেজাল্ট পেয়েছি। এখানে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক পাবেন, প্রচুর পরিমাণে মিনারেলস পাবেন, প্রচুর পরিমাণে ফাইবার পাবেন, ফার্মান্টেড গার্লিক হানি, ওকে। দ্বিতীয় যেটা আছে টক দই, এটা আপনি বাড়িতেও বানাইতে পারবেন, খুব ফ্রি, একদম ফ্রিতে পারবেন বাড়িতে, অথবা আপনি ট্রাস্টেড কোনো সোর্স থেকে আপনি কিনেও খেতে পারবেন। তবে আমি রিকমেন্ড করব আপনি অবশ্যই টক দইটা নিজের বাড়িতে যদি বানাইতে পারেন, এটা বেস্ট, ঠিক আছে। টক দই গেল।
তারপর আসছে কি apple cider vinegar with mother. So বাজারে আসলে বড় কিছু ব্র্যান্ড আছে, আমি নাম বলছি না, সো সেগুলার আসলে 2 নম্বরে 6 লাভ। সো আমাদের ফিট ফর লাইফে ট্রাস্টেড 2 থেকে 3টা ব্র্যান্ডের আমরা অ্যাপেল সিডার ভিনেগার রাখছি। আমরা এটা একদম কোয়ালিটি এনশিওর করেই রাখছি আপনাদের জন্য। ইভেন আমরা নিজেরাও ট্রায়াল ফেজ শুরু করেছি। So apple cider vinegar with mother, এখানে কি হবে, আপনার বডির হজমের জন্য দুইটা জিনিস দরকার। এক হচ্ছে অ্যাসিডিক এনভায়রনমেন্ট দরকার, এখানে 5 to 6% acidic থাকে, এটা নিশ্চিত করবে। পাশাপাশি প্রোবায়োটিক দরকার, সেটাও apple cider vinegar with mother, এই মাদারটা হচ্ছে প্রোবায়োটিক, এখানে নিশ্চিত হবে। ইভেন আপনি যদি কাউকে বিশ্বাস করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ঘরে বসেও বানাতে পারবেন, এবং কিভাবে ঘরে অ্যাপেল সিডার ভিনেগার বানানো যায় সেটার ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, আমার ফেসবুক পেজে আছে, আপনি সেখানেও দেখে নিতে পারেন। হয়তো কমেন্টে বা ডিসক্রিপশনে এগুলোর ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিতে পারি, একটু চেক করে নেবেন। ওকে, তারপর কি আছে? তারপর আছে আপনার কিমিচি, জাপানি একটা রেসিপি, এটা বাঁধাকপি দিয়ে বানানো যায়। আপনার ইন্টারনেটে যদি সার্চ করেন সেটাও আপনি পাবেন। এখানে ফাইবার পাবেন, এখানে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক পাবেন, ঠিক আছে? সো আপনি শাকসবজি খাবেন, পাশাপাশি আপনি যখন প্রোবায়োটিক খাবেন, এটা আপনার হজম প্রক্রিয়াকে অনেক বেশি গতিশীল করে দিবে, আপনার পেটকে ক্লিয়ার করে দেবে, কারণ ফাইবারই একমাত্র জিনিস যেটা পেটের ঝাড়ুদার হিসেবে কাজ করে। এখন আপনি বডিতে ইনপুট দিচ্ছেন কিন্তু আউটপুট হচ্ছে না। এখন দেখেন, আমরা যদি অ্যাকাউন্টিংয়ের ভাষায় বলি debit is equal to credit equal হতে হবে, input is equal to output equal হতে হবে। আবার যদি আমরা আইনস্টাইনের একটা থিওরি ধরি, every action has an opposite equal reaction. So আপনার ইনপুট এবং আউটপুট যদি সঠিক না হয় আপনি বিপদে পড়ে যাবেন। আর এটা পরিচালনা করার জন্য কি দরকার? ফাইবার দরকার, প্রোবায়োটিক দরকার, অ্যাসিডিক এনভায়রনমেন্ট নিশ্চিত করা দরকার, যেগুলো এই খাবারগুলোর মধ্যে আপনি পাবেন। এখন আপনার সামর্থ্য যেভাবে আছে আপনি ফ্রিতেও আপনি এটা করতে পারেন। ইভেন যদি আপনার ওইরকম ধৈর্য না থাকে যে আমি তৈরি করব, তৈরি করতে অনেক সময় লাগবে, ইয়েস, অ্যাপেল সিডার ভিনেগার তৈরি করতে 60 দিন মিনিমাম সময় লাগে। সো আপনাকে কী করতে হবে, ট্রাস্টেড কোনো একটা সোর্স থেকে আপনাকে নিতে হবে, ঠিক আছে? Fit for life সেরকম একটা ট্রাস্টেড একটা জায়গা। আমরা আপনাদের দোয়া পাওয়ার জন্য কাজ করছি, সুতরাং আমাদের প্রোডাক্ট সাইকেল যেগুলো থাকে সেগুলোকে আমরা সেভাবে আপনাদের জন্য অ্যালাইন করেছি। আমি নিজে প্রোডাকশনে থাকি, ইভেন কারো কাছ থেকে যদি আমরা প্রোডাক্ট সোর্সিংও করি সেটারও কোয়ালিটি আমরা নিশ্চিত হয়ে নিই, ঠিক আছে? সো এই যে বিষয়গুলো, আপনি পানি পর্যাপ্ত পান করবেন, প্রয়োজনে আপনি আপনার মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন যে এখন আমাকে পানি পান করতে হবে, কারণ এই অভ্যাসটা করতে অনেক সময় সময় লাগে। আপনি ফাইবারযুক্ত খাবার খাবেন, স্পেশালি শাকসবজি খাবেন, ওকে? এখান থেকে কী হবে, আপনার বডিতে মিনারেলস, ভিটামিন এবং ফাইবার যুক্ত হবে। তারপর আপনি আমাদের সিড মিক্সটা খেতে পারেন, এখানে ফাইবার আছে পর্যাপ্ত লেভেলে, আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে এটা নিয়ে, মিনারেলস আছে পর্যাপ্ত লেভেলের। আপনার বডিতে পিঙ্ক সল্ট খেতে হবে, পিঙ্ক সল্ট হচ্ছে মিনারেলস এবং লবণের যে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এটাকে পরিচালনা করবে।
ঠিক আছে? পাশাপাশি প্রোবায়োটিক হিসাবে আপনি fermented garlic honey, apple cider vinegar, পান্তা ভাত, টক দই এগুলা খেতে পারেন। সো এই যে একটা ব্যাপার, এগুলো আপনি আপনার সময় অনুযায়ী রুটিন করে নেবেন, কখন আপনি কোনটা খাবেন। আপনি যখন এই রুটিনে চলবেন আপনি দেখবেন আপনার পেট ক্লিয়ার হয়ে গিয়েছে, ঠিক আছে? পাশাপাশি আরেকটা বিষয় দরকার, কিছুটা হলেও এক্সারসাইজ করা দরকার, কারণ আমাদের যে পাকস্থলীর যে হজম প্রক্রিয়াটা, এই যে গাট সিস্টেম, ঠিক আছে, গাট সিস্টেমটা কিন্তু সোজা না, এটা এরকম এরকম আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন। সো গাটের যে প্যারিস্টালটিক যে মুভমেন্ট যেটা আছে, বা আমাদের যে কি বলবো স্টুলের যে মুভমেন্টটা আছে, স্টুলের মুভমেন্ট ক্লিয়ার করার জন্য একটু যদি এক্সারসাইজ করেন, আপনার বডি মুভমেন্ট করেন, এটা কি করবে আপনার টোটাল সিস্টেমটাকে ক্লিন করতে অনেক বেশি লিভারেজ দিবে। তবে চয়েস কিন্তু একটাই, আপনি কি খাচ্ছেন এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। এটা 80%, এক্সারসাইজ আপনাকে আরও 20% কী করবে, লিভারেজ দিবে, টোটাল 100%। তো এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো যদি আপনি মানেন, আপনার কোষ্ঠকাঠিন্য চিরতরে দূর হবে, কোনোদিনও ফেরত আসবে না। বাট আপনি যদি নিয়ম ফলো না করেন, আপনি যে মেডিসিনই খান, যে ধরনের বটিকাই খান, যে ধরনের দাওয়া খান, আপনার কোষ্ঠকাঠিন্য আসবে। আমি আজকে গ্যারান্টি ওয়ারান্টি দিয়ে লিখে দিলাম, একদম ছাপ্পা মেরে লিখে দিলাম, ঠিক আছে? সুতরাং আপনার খাদ্যাভ্যাস, আপনার ঘুম, আপনার এক্সারসাইজ এগুলো ঠিক করেন, আপনি কোষ্ঠকাঠিন্য থেকে মুক্ত হয়ে যাবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমি সার্টিফাইড holistic health কোচ আছি, আমাদের নিউট্রিশন টিম আছে, আমাদের একদম আমাদের ট্রেন করা কাস্টমার কেয়ার সার্ভিসম্যান আছে। আপনি তাদের সাথে সরাসরি হটলাইনে কথা বলতে পারেন। হটলাইন নম্বরটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি তারপরে বলে দিচ্ছি 01717426742, 01620858385। এখানে ফোন দিলে আমাদের এক্সপার্ট টিমের সাথে আপনি কথা বলে আপনার লাইফস্টাইল, আপনার খাদ্যাভ্যাস আপনি সম্পূর্ণ ক্লিয়ার করে নিতে পারবেন। তো আজকে থেকে সবাই নিজেদের লাইফস্টাইলকে চেঞ্জ করেন, নিজেদের খাদ্যাভ্যাসকে চেঞ্জ করেন, হ্যাঁ, আপনার ঘুমকে ডেভেলপ করেন। আপনি কোষ্ঠকাঠিন্য সহ হজমের যত সমস্যা আছে সমস্ত সমস্যা থেকে আপনি নিজেকে একদম মুক্ত করে ফেলবেন। আপনার কোনো মেডিসিন লাগবে না, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইভেন আপনার যদি ওজন বেশি থাকে সেটাও কমে আসবে এইভাবে যদি আপনি খান। আসসালামু আলাইকুম।